হ্যালো বন্ধুরা, Minu queen channel তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগ ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করছি। এখন বিকালবেলা বলবো না, কারণ এখন সাড়ে পাঁচটার বেশি বেজে গেছে, অন্ধকার হয়ে হয়ে এসছে। আর দেখো এই যে রেডি হয়ে পড়েছি, ছেলেও রেডি হয়ে গেছে, দেখেছো তো? রেডি হয়ে পড়েছি, তার কারণ হচ্ছে একটু দরকার আছে বলে একটু বাজারের দিকে যেতে হবে, ওর জন্যই রেডি হয়ে গেছি। আর ছেলেকেও আজকে ভাবছি নিয়ে যাব, তার কারণ হচ্ছে ওর কালকে মা ওর চপ্পল জুতো হচ্ছে নিয়ে এসেছিলো, তো ওটা ছোটো হয়ে গেছে, তো ওটা ফেরত দিতে যাব। আর হচ্ছে ও হচ্ছে হ্যাঁ চপ্পল জুতোটা যেটা ওটা হারিয়ে ফেলেছে, তো হারিয়ে যাওয়ার জন্য ও তো খালি পায়ে হাঁটতে হচ্ছে, ওই জন্যই ওকে নিয়ে যাব। আর ওইটা ওর মাপে জুতোটা নিয়ে আসবে। আর ওর চপ্পল জুতোটা হারিয়ে গেছে কালকে, মানে পরশু দিনকে হারিয়ে গেছে। আর দুদিন ধরে যে খালি পায়ে হাঁটছে, মানে ওদিক ওদিক করে, তো কিটো যে জুতোগুলো হয় সেই কিটো পরেগুলো হাঁটছিল, তো কিটো পরতে পরতে কিটোটাও ছিঁড়ে গেছে। তো মানে পুরো দুটো জুতো হারিয়ে, একটা হারিয়ে ফেলেছে, একটা চপ্পল জুতো আর একটা কিটো হারিয়ে মানে ছিঁড়ে গেছে। তো তো ওই জন্য ওকে জুতোটা পাল্টে নিয়ে, মানে যেটা চপ্পল জুতোটা ওটা পাল্টে নিয়ে আসবো, আর একটা কিটো দেখি ওনে এনে দেবো। তো ওই জন্যই বেরিয়ে পড়েছি। আর ও একটু ঘুরতে যাবে বলছিলো, তো ওই জন্য ওকে এসে ঘুরতে নিয়ে বেরোচ্ছি। তো চলো ঠিক আছে, অনেকটাই দেরি হয়ে গেছে, যাই তাড়াতাড়ি, আবার অন্ধকার হয়েই যাবে আসতে। আর কালকে সকালবেলা ওর টিউশন নেই, তো ওই জন্যই ভাবলাম ঠিক আছে চলো আজকে রাত্রেবেলা এসে পড়বে, অতটা চাপ আছে তো অতটা নেই যে সকালবেলা ওঠার অতটাও চাপ নেই, কারণ অন্য দিন সকালবেলা পড়াতে আসে মানে সকালবেলা ওকে উঠে পড়তে হয়, তো আজকে অতটা চাপ নেই বলে তাহলে চলো দুজন মিলে মা আর ছেলের একটু ঘোরা হয়ে যাবে, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। তো ঠিক আছে চলো যাওয়া যাক।
আমি আর ছেলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর সাইকেলটা নিয়ে একটু যাচ্ছি, তার কারণ তাহলে তাড়াতাড়ি মানে পৌঁছে যেতে পারবো স্ট্যান্ডে, কারণ অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর এখানে ক্যামেরাটায় অতটা বোঝা যাচ্ছে না যে কতটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু ভালোই অন্ধকার হয়ে গেছে। ওই জন্য সাইকেলটা নিয়ে যাচ্ছে, তাহলে তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর তারপরে দেখো এই যে এসে স্ট্যান্ডে এসে টোটো ধরতে ধরতে বেশ একদম ভালো মতো অন্ধকার হয়ে গেছে। তো এই যে ছেলে ওপাশে বসেছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, কারণ এখন না আবার গরম পড়ে গেছে। আর এদিকে দেখো এই যে আমাদের এখানে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির এই সামনেটাই বেশ লাইটিং করে রাখা হয়েছে। তো এই কোম্পানির সামনেটা দিয়ে যখনই রাত্রেবেলা বা সন্ধ্যাবেলার দিকে যাই বেশ ভালো লাগে, লাইটিং দেওয়া আছে যেহেতু মেন রোডের কাছে। আর তারপরে দেখো এই যে টোটো থেকে নেমে বাজারে চলে আসলাম। তো এখানে এসে এই যে ছেলের এখন জুতো কিনবো, তার জন্যই এখন জুতো দোকানে ঢুকবো।
তো আমি আর ছেলে জুতো দোকানে ঢুকে পড়েছি। আর দেখো, আর যখনই জুতো নেই এই দাদার দোকান থেকেই বেশিরভাগ জুতো নেওয়া হয়। বিশেষ করে ছেলের জুতোটাই একটু বেশি লাগে, কারণ ওর না খুব তা মানে খুব তাড়াতাড়ি পা বাড়ে। অনেকের আছে না যে পা মানে তাড়াতাড়ি বেড়ে যায়, সেরকম আমার ছেলেরও মানে তাড়াতাড়ি পা বাড়ে আর জুতোগুলো তাড়াতাড়ি মানে ছোট হয়ে যায়, যার জন্য জুতো ওর বেশিরভাগই একটু বেশিই কিনতে হয়। তো এই যে দেখো ছেলে এখন জুতোগুলো দেখছে যে কোনটা নেবে কোনটা নেবে না, সেরকম পছন্দ হলে কোনটা একটু পায়ের সাইজে ঠিকঠাক হলে তারপরে সেটা নেব। তো এই জন্য এখন জুতোগুলো পরে পরে দেখছে যে কোনটা নেওয়া যায়। তো এই যে দেখো, তো তারপরে কিন্তু এই জুতোটা কিন্তু আর নেওয়া হয়নি, এটা কিন্তু পছন্দ করেছিলাম, কিন্তু আবার চেঞ্জ করে অন্য একটা জুতো নিয়েছিলাম পরে। তো তারপরে দেখো আজকে যেহেতু ভীম একাদশী, তো ওর জন্যে আমার কিন্তু বাড়ি থেকে একদমই মনে ছিল না যে আজকে ভীম একাদশী, আমাদের এখানটায় একটা মেলা হয়। তো আজকে কিন্তু ছেলের কিন্তু এই ভীম একাদশীর জন্য কিন্তু স্কুল ছুটি ছিল, কিন্তু তারপর আমার মনে ছিল না। কিন্তু আমি এই বাজারের এখানে আসতেই তারপরে মনে হলে মা আজকে তো ভীম একাদশীর মেলা। আর অন্যান্য বছর জানো তো এইখানটায় অনেক দোকানপাট বসে, আজকে যখন এখানে এসে দেখি তখন দেখি যে দোকানপাট সেরকম কিছুই নেই। ভীম ঠাকুরটা বেশ সুন্দর করে করা হয়েছে, ভীম ঠাকুরটা এখানে প্রতি বছরে খুব ভালোভাবেই করে। আর এদিকে দেখা হয়েছে বাতাসা হরির লুট হচ্ছে। আর এই মাঠটা পুরো ফাঁকা, কিন্তু অন্যান্য বছর কত দোকানপাট বসে, বিশেষ করে কোনো বিভিন্ন খেলনা থেকে শুরু করে স্টেশনারি দোকান থেকে শুরু করে অনেক দোকানই বসে, কিন্তু এবছর কিন্তু সেরকম দোকানপাট কোনো কিছুই নেই। শুধু এই একটা দেখো, এই একটা কানের দুল, মানে সব রকমের এই টুকটাক এই একটাই দোকান বসেছে। আর বাচ্চাদের একদম ওই একটু বেলুন বেলুন বা ওই ছোট বাচ্চাদের যেই খেলনাগুলো হয় সেই খেলনার দোকানই কিন্তু বসেছে। এই বছর কিন্তু অন্যান্য কোনো দোকানই বসেনি, আর আজকে প্রথম দিন। আর এদিকে দেখো এই যে ফুচকা দোকানগুলো অনেক বসেছে, অনেকগুলো ফুচকা দোকানই বসেছে। আর তারপরে এই যে চলে আসলাম ভুট্টার দোকানে। তো ছেলে বলছে মা আমি একটা ভুট্টা খাবো, ও ভুট্টা খেতে একটু ভালোবাসে, তো ওই জন্যই এই যে দোকানে চলে আসলাম। তো দাদার সঙ্গে গল্প করছিলাম আর ভুট্টার কথাই বলছিলাম যে ভুট্টা, আর দাদার দোকানে ভুট্টাগুলো বেশ বড় বড় ছিল। আর ভুট্টা খেতে সত্যিই কিন্তু এরকম লেবু দিয়ে নুন দিয়ে মাখিয়ে খেতে দারুণ লাগে গরম গরম ভুট্টা। তো তারপরে মানে মেলায় এসেছি, আর জিলাপি নেবো না এটা তো হতে পারে না বলো। তো ওই জন্য বাড়ির জন্য এখন এই যে জিলাপি নিয়ে নেবো। আর জিলাপিটা খেতে কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসি, আমিও কিন্তু জিলাপিটা ভালোবাসি। আর দেখো দুই রকমের জিলাপি আছে, একটা একটু রং মিক্সড করা জিলাপি আছে, আর একটা কোনো রং ছাড়াই জিলাপি। তো আমি এই যেটা কালার করা আছে সেই জিলাপিটা নিলাম না, যেটা কালার করা নেই এমনি ফ্রেশ জিলাপি সেটাই আমি নিলাম, কারণ ওই লাল জিলাপি আমার সেরকম পছন্দ না, একদম ফ্রেশ যেটা সেটাই ভালো লাগে। তো তারপরে এই যে দেখো বা ওই যে এখানে জুতো কিনতে গেছিলাম যে হেরিয়া মার্কেট, সেখান থেকে চলে এসে আমাদের স্ট্যান্ড যেটা, সেইখান থেকে যেহেতু মা ওরা ওর চপ্পলটা নিয়ে গেছে, তো সেই চপ্পলটা এই যে এখানে ঘুরিয়ে দিয়ে আর ওর পায়ের মাপেরই আর একটা চপ্পল এখন দেখে নিচ্ছি।
তো ছেলের আজকে বিশাল মানে ওর আনন্দ খুব, দুটো দুটো মানে একসঙ্গে একটা কিটো জুতো আর একটা হচ্ছে চপ্পল, তো একসঙ্গে দুটো পাচ্ছে, ও খুবই আনন্দ করছে, দেখেছো নাচছে আবার তার মধ্যে। তো তারপরে এই যে ও জুতোটা পাল্টে নিলাম।
তো বন্ধুরা এই যে বাড়ি চলে আসলাম, আর এখন দেখো আটটা পঁচিশ হয়ে গেছে ঘড়ির কাঁটায়, অনেকটাই দেরি হলো আস্তে আস্তে। তো আর এই যে ছেলের কিটোটাও নিয়ে আসলাম, কিটো যে জুতোগুলো সেই কিটো জুতোগুলো নিয়ে আসলাম। একটা প্রথমে একটা পছন্দ করছিলাম, তারপরে সেটা নেইনি। তো তারপর আর একটা লাইট জ্বালো বাবা, আর লাইট জ্বালো। ঘরের কি অবস্থা, মানে তাড়াহুড়ো করে চলে গেছিলাম। আর মার জুতোটাও চেঞ্জ করে নিয়ে আসলাম। বাবা এই জুতোটা দেখাও তো, খোলো কিটোটা দেখাও। তো এই যে এই কিটোগুলো নিয়ে আসলো ছেলে, ও নিজেই পছন্দ করলো, বেশ কালারটা সুন্দর। তো কিটোটা নিয়ে আসলো একসঙ্গে, দেখো কত মানে কি বলবো একসঙ্গে দু দু ধরনের জুতো। হ্যাঁ, আর এটা হচ্ছে মা যেটা নিয়ে এসেছিলো চপ্পলটা, ওটা হচ্ছে চেঞ্জ করে এই চপ্পলগুলো নিয়ে আসলাম।
এই যে
দেখো চপ্পলগুলো, এই যে এই চপ্পল দুটো নিয়ে আসলো।
মানে সবগুলো একসঙ্গে দুটো।
আগেটা ছোট সাইড ছিল, তো এটার কালারটা একটু আলাদা ছিল, এটার কালারটা আর পাইনি, এই কালারটাই পেলাম, এটা নিয়ে এসছে। তো এ মা খাটে রেখো না জুতো, এ করে রাখো। আর একদিনে দু ধরনের জুতো হয়ে গেলো, একটা ছিঁড়ে গেছে আর একটা হারিয়ে ফেলেছে, একটা ছিঁড়েছে আর একটা হারিয়ে দিয়েছে, যার জন্য দুটো একসঙ্গে হলো।
কবে থেকে ছিঁড়েছে জানো কেটে কেটে যাবে কাকুর সঙ্গে মাংস।
ঠিক আছে গুছিয়ে রাখো। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর মা রান্না বসিয়ে দিয়েছে, মা রান্না করছে। আর মেলা থেকে নিয়ে আসলাম, মেলা থেকে কি কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। মেলা থেকে এনেছি এই যে ঝুড়ি ভাজা এনেছি, এগুলো হচ্ছে এগুলো ঝুড়ি ভাজা, এগুলো ঝুড়ি ভাজা নিয়ে এসেছি। আর এনেছি আর আর এই যে জিলাপি আছে, এটাতে জিলাপি আর ঝুড়ি ভাজা নিয়ে এসেছি। আর এই যে ছেলে একটা ভুট্টা কিনেছিল, ভুট্টা হাফ খেতে খেতে রেখে দিয়েছে, বলছে এটা ঠাম্মুর জন্য নিয়ে যাবো, ও ঠাম্মু খাবে, ওর জন্য এটা নিয়ে এসেছি, এটা আর খাইনি, তো এই এনেছি। আর মেলাটা বেশি বড় ছিল না, ছোটোখাটো মেলা, তো মোটামুটি এই হলো। তো এখন ঠিক আছে, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এখন আগে একটু ড্রেস চেঞ্জ করে নিই। আর এখন না মনে হয় পুরো গরম পড়ে গেছে এত, পুরো মানে এখন ফ্যান চালাতে হচ্ছে। তো ঠিক আছে চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নটা, আর অনেকটাই রাত হয়ে গেছে, রাতের খাবার খাওয়ার সময় হয়ে গেছে। তো ওই জন্য এখন জিলাপি সবাই মানে একটা দুটো করে জিলাপি খেয়ে আর যেটা থাকবে সেটা ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রাখলে না ফ্রিজে জিলাপিটা খেতে খুব ভালো লাগে, তো সেটা আবার কালকে খাবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।